হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার কোনো একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধ কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার ট্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলে যে দেব সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনাকে দিয়ে দিব বিষয়টা সেরকম না দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সুমাদার কাছে আমরা চাইব কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে যখন এটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে রসুল ইসলাম নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূর পড়া আল্লাহ প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে জুমার দিন আসর পরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় আজানের মধ্যবর্তীর সময় দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় পাচক তো পরে দোয়া কবুল হয় তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় দোয়াকবুলের বহু জায়গা আছে বহু স্থান কাল পাত্র আছে ত্রিশ চল্লিশটা প্রায় এটি আমাদের একটা ভিডিও আছে ত্রিশ চল্লিশটা দোয়া কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জেনারেল টাইমে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি বুঝি আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহ প্রতি বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা বলতে পারেন আল্লাহ আমি আপনার প্রতি বিশ্বাস রাখি আমি ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার সমাধান দাতা আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহর কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোনো বা বৈধ জিনিস যেটা অন্যায় নয় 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 পাপের বিষয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে পাশাপাশি সুন্দর করে দূরত পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ ভায়োটি করলেন ইনশাল্লাহ আল্লাতা তাহলে আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন ওনি আস্তে জি উল্লাহম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন ঈমানদারের দোয়া কখনো বিফলে যায় না যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাহোয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কি হবে ইমান আনসার এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ ও আলি কানেকশন হয়ে গেছে ইমান আনার মধ্য তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ কখনো আমরা জানি মানুষ দোয়া তালা করে আল্লাহ দেয় যেটা তার আরো বেশি সে জানে না একটা যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসতেছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ তারা ওইটা তাকে দান করেন এটা দেন না আরো গুরুত্বপূর্ণটা দেন আমরা তো মনে করি দোয়া কবুল হয়নি দোয়া কবুল হয়েছে আমি টেরও পাইনি আবার এমন হতে পারে

হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর প্রতি দূরত প্রেরণ করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো শর্ত এই শর্তগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবল হবে শাহ আল্লাহ তাহলে কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোনো কল্যাণ আসবে দুনিয়াতে হোক আর আখেরাতে হোক দোয়া কখনো বিফলে না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই লস আল্লাহ আমাদেরকে সব সময় তো প্রতি মনোযোগী হওয়ার তফিক নাসিব করুন